এপার থেকে ওপার যাচ্ছি, আমি তোমাদেরকে পুরোটা দেখার চেষ্টা করবো। দেখছো কত মোটা মোটা পাইপ টানাগুলা মেরেছে অ্যাঙ্গেল দিয়ে। সাথে থাকো, আমি দেখার চেষ্টা করছি। আমাদের পুরাতন বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের জন্ম হয়েছিল, এই গাছগুলো দেখতে পাচ্ছ, এখানে ছিল আমাদের পুরাতন বাড়ি। এখন আমরা চলে গেছি জগদীশপুর বল খেলা মাঠের পাশে। আমি এর ওপর দিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে নদী, এই যে গোপালপুরের ঘাট, আর একটা বোলেরো, টোটো, অ্যাম্বুলেন্স এর ওপর দিয়ে যাতায়াত করে। প্রায় এর ওপর দিয়ে দুই হাজারের মতন লোক যাতায়াত করে দিনের মধ্যে। এদিকে একটা সিনিয়র মাদ্রাসা আছে, কান্তিপাড় মাদ্রাসা, তুমি দেখছো কত মোটা মোটা কেলান দিয়ে করা হয়েছে। এই দেখো নিচে জল। এখানকার ঘাটের যে ম্যানেজার কিংবা ঘাটে যে প্রতিদিন থাকে, এরা গ্রামবাসী মিলে অনেক পয়সা খরচা করেছে এই ঘাটের জন্য। এই যে খসপুরের জায়গাগুলো দেখো। আজকে রৌদ্র তো মনে হয় সেই রৌদ্র হবে। ঠিক আছে, এর পরের বার আবার দেখার চেষ্টা করব। আমাদের সবটিয়ার ঘাট, খাড়ি গোপালপুর।